আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। আর সবাই দেখার আগে প্লিজ একটি লাইক দিয়ে দেখে নেবেন। আমার শাশুড়ি মারা গেছে 2 থেকে 2.5 মাস আগে মারা গেছে। তো ওনার জন্য খাওয়াবে আপনার কিছু লোকজন 1000-1200। তো আমার হাজব্যান্ড এখান থেকে গেছে, ওইখান থেকে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল রান্না করা আপনার জাবতের মাংস ছিল। আমার কাছে ভীষণ ভালো লাগে জাবতের মাংস খেতে। তো যাই হোক, সত্যি যারা মা বাপ ছেড়ে বিদেশে চলে আসছেন, যদি মরে যায় দেখতে পারে না, সত্যি তারা কপাল পোড়া। কারণ ইচ্ছা থাকলেও যেতে পারে না, যখন তখন ছুটি পায় না, ছুটি পেলেও আপনার যেতে সময় লাগে, আর লাশ বেশি দিন ধরে রাখাও ঠিক না। তো যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি দোনোজনে খুবই ভালো ছিলেন, দোনোজনে মারা গেছেন। দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার শ্বশুর শাশুড়ি জান্নাত দান করেন। তো এখানে আমি কবুতরের মাংস আনছে আমার হাজব্যান্ড, আজকে ওইগুলা কিন্তু রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। আপনারা কিন্তু এভাবে নিয়ে আসতে পারেন, বিশ্বাস করবেন না, মানে বরফ কাকে বলে, মানে আপনি পানিতে ভিজিয়ে তারপর গলাতে হবে, এরকম থাকবে। তো ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। যারা দেশের থেকে কিছু আনতে চান এভাবে আনতে পারেন। কথা বলতে বলতে এখানে আমি কবুতরের বাচ্চা নিয়েছি তিনটা। এখানে আমি রান্না করতেছি, কম মশলা দিয়ে রান্না করতেছি। আসলে রমজানে যত ভাজা পোড়া মশলা কম খাওয়া যাবে ততই কিন্তু ভালো। আসলে কম মশলা দিয়ে রান্না করলে যে খাওয়ার মজা হয় না তা না, রান্নার প্রসেসটা যদি ভালো করে আপনি ওইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে অল্প মশলা দিয়েও কিন্তু মজা লাগে। তো যাই হোক, এই কবুতরগুলি দেশের থেকে নিয়ে আসছে। তো এখানে আমার বোনেরা দিয়েছে, আমার মা দিয়েছে। আমরা কিছু মাছ কিনেছিলাম, ওটাই নিয়ে আসা। আর এগুলা সম্পূর্ণ গিফট পাওয়া, ওরা কুটে ধুয়ে মানে পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, আমি কবুতর মাংস খাই, আমার বাচ্চারা একটু পছন্দ করে বেশি। তো আমি যদি এগুলো পরিষ্কার করি বা তখন আমি আর খেতে পারি না, ঘিন লাগে। কেউ যদি পরিষ্কার করে দেয় তাহলে রান্না করে খেতে পারি, ভালোই লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নার শেষ পর্যায়েও চলে আসছি। আর কেউ যদি আমাকে নতুন করে বন্ধু করতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই ব্যাক দিব। আমি কবুতর মাংসটা কিন্তু তিনবারে ঝোল দিয়েছি, অল্পটুক করে, বেশি দিই নাই। অল্প করে আমি তিনবার কষিয়ে রান্না করেছি।
এইসব মাংস যদি কষানো হয় ভালো করে, খেতেও কিন্তু ভালো লাগে। নামানোর আগে দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ব্যাস রান্নাটা কমপ্লিট। আর এখন আপনাদের সাথে শেয়ার করব লাকিজটা। আমার হাজব্যান্ড যখন আসছে তখন চলে রাত আপনার 3টা 50। এই মুহূর্তে আমি ভিডিওটা অন করেছি আপনার সাথে শেয়ার করার জন্য, যেহেতু আপনারা দেখলে হয়তো বা আপনারা এভাবে আনতে পারেন, অনেক উপকারে আসবে। আমরা যারা দেশের বাইরে থাকি, অনেক কিছু খেতে মন চায়, কিন্তু আমরা টাকা থাকলেও খেতে পারি না, হালাল থাকে না। আপনার সুপার শপের মধ্যে হাঁস 12 মাস পাবেন, কবুতর, বিভিন্ন রকমের পাখি পাবেন, সব কিছুই পাবেন, কিন্তু এগুলো হালাল না। আমরা মুসলমান, মরতে তো আমাদের সবাইকে হবে, তাই হালাল জিনিস বেশি খেতে হয়, তাই আমরা পাইও না, খেতেও পারি না। যাই হোক, যেহেতু আমার হাজব্যান্ড গেছে বাংলাদেশে, যাই হোক একটু নিয়ে আসছে, এটাতে আলহামদুলিল্লাহ। এই প্যাকেটিংটা আমার দেবরে করে দিয়েছি, খুবই ভালো হয়েছে। এখানে বাইরের হাওয়া ভিতরে যায় নাই, ভিতরের হাওয়াগুলি কিন্তু বাইরে যায় নাই। দেখেন মাশাআল্লাহ, যেমনে দিয়েছে ওইভাবেই আছে, একটু কিন্তু বরফ আপনার গলে নাই। আমি তো ভাবছি হয়তো বা একটু গলে যেতে পারে। মাছগুলি আমি আলাদা করে নেব, কিন্তু দুঃখের বিষয় কিছুই আপনার গলে নাই, সব কিছু লোহার মতো শক্ত হয়ে আছে। তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি, আপনারা যারা দেশে যাবেন এইভাবে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। আমি কিন্তু এটা দেখেছি ফেসবুক থেকে, আমি এক ভাইয়ে দেখেছি, উনি সিলেটে থাকে, উনি কিন্তু এভাবে নিয়ে আসছে। আমি ওনার ভিডিওটা দেখে অনুসরণ করে ঠিক আমিও এইভাবে নিয়ে আসছি। সত্যি জিনিসটা খুবই ভালো, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আপনারা এভাবে নিয়ে আসতে পারেন। আসলে আমরা যদি এমনি লাকেজের মধ্যে ফেডি বাদ দিয়ে যদি নিয়ে আসি, তাহলে গলে যায়। যেমন কি আমার এখানে অনেক ওজন ছিল, তাই এখানে ধরে নাই। আমি আরেকটা লাকেজের মধ্যে আমার কিছু হাঁসের মাংসর প্যাকেট দিয়েছি, ওইগুলা কিন্তু রান্নার উপযোগী হয়ে গেছে, বরফ গলে গেছে। তাই সাজেস্ট করব, কেউ যদি আনতে চান তাহলে এরকম মাছের ফেডিগুলো করে আনতে পারেন। হয়তো বা অনেকে ভাববেন মাছের ফেডিগুলি কোথায় পাবেন বা কত টাকা দাম। এটার দাম বেশি না, মাত্র 100 টাকা। মাছের দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। আর এই মাছের ফেডিটা কিন্তু সর্বোচ্চ বড় ফেডি, এটার উপরে আর কোনো ফেডি নাই। দুই ধরনের আছে, ছোট আছে, বড় আছে। এটা আপনার 29 কিলো ধরেছে। আপনারা চাইলে এই ফেডিটাও আনতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। সবাই ভালো থাকেন।